আপনার সব শত্রু দমন হয়ে যাবে। মাত্র অসাধারণ এই দোয়াটি তিনশত তেরো বার আপনি পাঠ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার সব শত্রুকে তিনি এমনভাবে দমন করে দেবেন যে তারা আর আপনার কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবতকে তিনি দূর করে দেবেন। ঘরের অশান্তি কলহ বিবাদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে তারাক্কি দান করবেন, আয় উন্নতি দান করবেন। ফলে অভাব অনটন আপনার জিন্দেগি হতে দূর হয়ে যাবে। যে অভাব অনটনের মধ্যে পড়ে আপনি কঠিন টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলোকে দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর অত্যাচার হতে, শত্রুর জুলুম হতে এবং বিপদ মুসিবত অভাব অনটন এসব অমঙ্গল অকল্যাণ হতে, খারাপই হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত শত্রু আছে তাদেরকে এমন ভাবে দমন করবেন, যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক শত্রু ছিল, জান লেওয়া শত্রু। সে সর্বদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান নেওয়ার অপেক্ষায় ছিল এবং গোপনে গোপনে অনেক ষড়যন্ত্র করেছিল, অনেক চক্রান্ত করেছিল, কিন্তু আমার আপনার নবীকে সেই জান লেওয়া শত্রু কিছুই করতে পারেনি। যখন কিছুই করতে পারেনি তখন আমার আপনার নবীর প্রাণ প্রিয় এবং খুবই ভালোবাসার মানুষকে সে হত্যা করেছিল। এইভাবে করে সে অনেক দল বল পুষে রেখেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তেনার যত সাগরেদ সাহাবীরা আছে, সুযোগ পেলেই তাদের ওপরে অত্যাচার করা, তাদের ওপরে জুলুম করা এবং পারলে তাদেরকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া। এই রকম চক্রান্তকারী, এই রকম জান লেওয়া দুশ্মন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেগেছিল। প্রিয় দর্শক, অবশেষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নেননি, তিনি শুধু আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন। আর এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই শত্রুকে এমনভাবে দমন করেছিলেন, আল্লাহ পাক এই শত্রুকে এমনভাবে জব্দ করেছিলেন যে একদিন এই শত্রু অসহায় হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল।
প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই শত্রুকে দেখলো তখন সে আরো অসহায় হয়ে পড়ল। সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে হামাগুড়ি দিল এবং কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি আল্লাহ পাকের দরবারে পেশ করুন, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুন এই দোয়ার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত্রুকে এইভাবেই আল্লাহ পাক দমন করবেন। এমন সিচুয়েশন, এমন হালতের মধ্যে আল্লাহ পাক আপনার শত্রুদেরকে ফেলে দেবেন, যেই শত্রুরা আপনার কাছে আসবে অসহায় হয়ে এবং আপনার কাছে এসে ক্ষমা চেয়ে যাবে। প্রিয় দর্শক, এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাফ করে দিলেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন অনুগত হয়েছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারাতে চলতো, এই রকম বাধ্য আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন। সুতরাং আপনার শত্রুকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম দমন করবেন, অসহায় হয়ে ক্ষমা চাইবে, আর জীবনে কখনো কোনোদিন আপনার পিছনে লাগবে না, আপনার অনুগত হয়ে থাকবে। এর মতলব হচ্ছে আপনার বিরুদ্ধে সে কখনোই যাবে না, আপনার বিরুদ্ধে কোনো কথা বলবে না, আপনার কারোবারের জায়গায়, আপনার শান্তির জায়গায় সে অশান্তি সৃষ্টি করতে পারবে না, আপনার গুরুত্বপূর্ণ কাজে সে আর বাধা সৃষ্টি করবে না। এইভাবে করে সে কোনোভাবেই আপনার পিছনে লাগতে পারবে না, আপনার ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার শত্রুদেরকে দমন করে দেবেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি রুজি রোজগারের তাঙ্গি এবং সংকীর্ণতার কারণে কঠিন বিপদে থাকেন, কিছুতেই আপনার ইনকাম বাড়ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইনকামকে বাড়িয়ে দেবেন। আপনার ইনকামকে এত দ্রুত বাড়াবেন, আপনার রিজিকে এত দ্রুত বরকত দেবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক সাহাবী, তার দশা ছিল খুবই জঘন্য এবং তিনি রোগে আক্রান্ত ছিলেন এবং অভাব অনটনের বিপদে তিনি জর্জরিত ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছিলেন যে, হে আমার সাহাবী, তোমার এমন অবস্থা কেন? তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভাব অনটন, বিপদ আপদ মুসিবত আমার হালতকে এমন ভাবে বিগড়ে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শেখালেন, সেই সাহাবী দোয়া পাঠ আরম্ভ করে দিলেন। কিছুদিন পর সেই সাহাবীর সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়ে গেল।
এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে এই সাহাবীর মুখে হাসি এবং সে অত্যন্ত খুশিতে আনন্দে আছে এবং পরনে আছে দামি পোশাক, উত্তম পোশাক। নবীজি জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী, তোমার অবস্থা কেমন, তুমি কেমন আছো? সেই সাহাবী উত্তরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, দোয়াটি পাঠ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত দ্রুত সচ্ছলতা দিয়েছেন, এত দ্রুত বিপদ আপদ মুসিবতকে দূর করে দিয়েছেন যে আমি অবাক হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার হালতকে শুধরে দিয়েছেন, আমার সব কিছু পরিবর্তন করে দিয়েছেন। প্রিয় দর্শক, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কিছু দিনের মধ্যেই আল্লাহ পাক এই রকম পরিবর্তন এই সাহাবীকে আল্লাহ পাক করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার হালতও পরিবর্তন হবে, আপনার অবস্থার পরিবর্তন হবে, আপনার ভাগ্য খুলবে, আপনার নসিব খুলে যাবে। অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এমন সচ্ছলতা দেবেন, এমন স্বচ্ছন্দতা দেবেন যে আপনিও অবাক হয়ে যাবেন। তবে আমাকে আপনাকে আন্তরিকতার সহিত আল্লাহ পাকের দরবারে এই দোয়া পাঠ করতে হবে। এই দোয়াটি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার মনের উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন। কঠিন থেকে কঠিন বিপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সুখ শান্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যখনই কোনো সাহাবী হাজত নিয়ে, প্রয়োজন নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আমল শেখাতেন, তাদেরকে দোয়া শেখাতেন। আর সাহাবীরা সেই দোয়ার সঙ্গে, সেই আমলের সঙ্গে সম্পর্ক রাখতো, তারা আমল করত ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, আর তাদের হাজত পূরণ হয়ে যেত। তাদের যে মনের আশা সেটা আল্লাহ পাক পূরণ করে দিতেন। এইভাবে করে তারা সব সমস্যার সমাধান করে নিতেন। বলুন সুবহানাল্লাহ। আপনারও হবে, আপনারও সমাধান হবে, আপনারও মনের আশা পূরণ হবে। তবে আমাদেরকে বিশ্বাসের সঙ্গে দোয়া পাঠ করতে হবে। প্রিয় দর্শক, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আনা মাআহু ইযা দাআনি, বান্দা যখন আমার কাছে দোয়া করে তখন আমি বান্দার সঙ্গী হয়ে যাই। এমনইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঙ্গেই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে দেখছেন, সব কিছু সম্পর্কে তিনি জ্ঞাত। এরপরেও তিনি বলছেন, যারা আমার কাছে দোয়া করে আমি তাদের সাথী হয়ে যাই। এর মতলব কি? এর মতলব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমত, বিশেষ দয়া সেই দোয়াকারীর ওপর তিনি নাজিল করে দেন। বৃষ্টির ফোঁটার ন্যায় সেই খাস বিশেষ রহমত তার উপরে নাজিল হতে থাকে। আর এই খাস বিশেষ রহমত যখন এসে যায় তখন বিপদ আপদ মুসিবত অমঙ্গল অকল্যাণের আর ক্ষমতা থাকে না সেই বান্দার জিন্দেগিতে থাকা, তারা পালিয়ে যায়, তারা দূরীভূত হয়ে যায়। এই বিশেষ রহমতের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপাত মস্তক আল্লাহ পাক বরকত দান করে দেন, তার রিজিকে বরকত দান করে দেন, তার কারোবারে বরকত দান করে দেন, তার চলাফেরা ওঠা বসা সর্বত্র আল্লাহ পাক বরকত দান করে দেন। এইভাবে করে এই বান্দা সুখী হয়ে যায়, সুখে শান্তিতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের সমস্যা, ঘরের অশান্তি, কলহ বিবাদ সবগুলোকে সহজেই তিনি দূর করে দিয়ে এই বান্দার মনের আশাকে তিনি পূরণ করে দেন এবং হালতকে শুধরে দেন। এই রকম বিশেষ রহমত আল্লাহ পাক তার উপরে নাজিল করে দেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ রহমত তিনি নাজিল করেন, এই কথা না বলে তিনি বললেন যে আমি তার সাথী হয়ে যাই, তার সঙ্গী হয়ে যাই। প্রিয় দর্শক, আপনি তাহলে চিন্তা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা দ্রুত এই বিশেষ রহমত তার উপরে নাজিল করে দেন এবং কতটা দ্রুত তার হালতকে শুধরে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার উম্মত উম্মতিরা, তোমরা শুনে রাখো, ভালো করে জেনে নাও, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, এই রকম ভাবে দোয়াও হচ্ছে এক স্বতন্ত্র ইবাদত। তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবে, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তোমরা সওয়াল করবে আল্লাহ পাকের কাছে সওয়াল করবে, যখনই তোমরা মদত চাইবে আল্লাহ পাকের কাছে চাইবে। দুনিয়ার কোনো মানুষের কাছে, দুনিয়ার কোনো শক্তির কাছে তোমরা সওয়াল করবে না, আল্লাহ পাকের কাছে সওয়াল করবে। এতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়ে যাবেন। রব্বুল আলামিন জগৎ সমূহের প্রতিপালক, তিনি খুশি হবেন, সন্তুষ্ট হবেন। আর যদি তোমরা তেনার দরবারে দোয়া না করো, এমনিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া যারা করে না তাদের উপরে রাগান্বিত হয়ে যান, তাদের উপরে কাহার নাজিল করেন, তাদের উপরে আযাব গজব বিপদের সিলসিলা জারি করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করনে ওয়ালাদেরকে ভালোবাসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দোয়া করে না তারা অহংকারী, আর যারা দোয়া করে তারা অহংকার মুক্ত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই কঠিন বিপদে, এই কঠিন সমস্যায় এবং শত্রুকে দমন করতে, শত্রুর ক্ষতি চক্রান্ত ষড়যন্ত্র হতে নিজেকে হেফাজত করতে, নিজের সংসারটাকে বাঁচাতে, অশান্তির আগুনকে নেভাতে, কলহ বিবাদকে মেটাতে আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করতে পারেন। আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ দ্রুত আপনি ফলাফল পাবেন। আপনার মনের উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, দোয়াটি যখন আপনি পাঠ করবেন অজু অবস্থায়, পাক এবং পবিত্র অবস্থায় আপনি পাঠ করবেন। অজু না থাকলে কষ্ট করে পাক পবিত্র পানি দ্বারা আপনি অজু করে নেবেন। অজু করার সময় আপনি উত্তম রূপে অজু করবেন, অজুর অঙ্গগুলো উত্তম রূপে ধৌত করবেন, কেননা এই অজুতে আপনার আভ্যন্তরে নূর আসবে, বরকত আসবে, আপনার আত্মা পরিষ্কার হবে। বলুন সুবহানাল্লাহ। আপনার কলব পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার কলবটাকে আলোকিত করে দেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত একবার আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত হয়ে গেলে এবার আপনি একটি জায়গায় বসবেন। বসার পর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। রাতের অন্ধকারে দিনের আলোতে জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্যে যত ধরনের পাপ ছোট বড় যা হয়ে গেছে সব গুনাহের ওপর আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন এবং আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তোমার দরবারে আমি ইস্তেগফার করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, এবং আমি তারই কাছে ফিরে এসেছি, তাওবা করছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফার পড়ার কারণে আপনাকে একেবারে নিষ্পাপ বানিয়ে দেবেন। এমন নিষ্পাপ হবেন যেমন নবজাতক শিশু আজকেই জন্ম নিয়েছে, এমন নিষ্পাপ শিশুর ন্যায় আল্লাহ পাক আপনাকে বানিয়ে দেবেন, আপনাকে গুনাহমুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর মহাব্বতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। যে নবী, যে পয়গম্বরের ওসিলাতে আমরা এত বড় দৌলত পেয়েছি, সেই নবীর মহাব্বতে একবার দরুদ শরীফটি পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়া হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি আপনি পাঠ করবেন তিনশত তেরো বার। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়াটি পাঠ করার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি মনে রাখবেন। তিনি বলেছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, আল্লাহ পাকের কাছে দোয়া করো আর তোমরা ইয়াকিনের সঙ্গে দোয়া করবে। তোমরা যে উদ্দেশ্যে দোয়া করছো সেই উদ্দেশ্যকে আল্লাহ পাক সফল করবেন ওই, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাকসুদকে তিনি পূরণ করবেন ওই, এর মধ্যে কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন ওই, এর মধ্যে কোনো সংশয় নেই। এই রকম বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে তোমরা দোয়া করবে। তো প্রিয় দর্শক, এই রকম ইয়াকিন বিশ্বাস আপনি মনের মধ্যে নিয়ে আসবেন আর ধ্যান মনোযোগ গোটা দুনিয়া হতে হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন, তেনার উপরে তাওয়াক্কুল রেখে আপনি দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। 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 প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনশত তেরো বার একেবারে আন্তরিকতার সহিত আল্লাহ পাকের উপরে ভরসা রেখে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব দিক হতে হেফাজত করে দেবেন, নিরাপত্তা দান করবেন, সারা জীবন সুখে শান্তিতে থাকবেন, কোনো কিছুর অভাব অনটন আপনার জীবনে থাকবে না। মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে বিপদ মুসিবত জাহান্নাম হতে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে নেন এবং আমাদের বিপদ আপদ মুসিবত, শত্রুর অন্যায় অত্যাচার জুলুম এবং তাদের চক্রান্ত ষড়যন্ত্র হতে আল্লাহ পাক যেন আমাদের জন্য কাফি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়। আল্লাহ পাক যেন হেফাজত করেন। এইভাবে করে রিজিকে তারাক্কি, আয় উন্নতি আল্লাহ পাক যেন দান করেন, সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদের সকলকেই জান্নাতের ব্যবস্থা করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।